আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলুল কুরআনা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আল্লাহ তাআলার এই পবিত্র কোরআন সমাজ পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, সারা দুনিয়ার পৃথিবীর আনাচে কোনাচে সংবিধান আল কোরআনের হুকুম অনুযায়ী পৃথিবী চলবে, রবের নিদর্শন। যেহেতু আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বর্ণনা করেছেন আমার এই কোরআন মুমিন বান্দার শিফা, তার মানে আল্লাহ তাআলা ওয়াদা অনুনাজ্জিলুল কোরআনা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যা আমার এই কোরআন মুমিন বান্দার শিফা। তো আসলে তিরমিজি শরীফের মধ্যে রয়েছে এক সাহাবীর প্রচণ্ড রোগ হয়েছে, সেই অনুপাতে আরেক সাহাবী তার চিকিৎসা করেছেন। তো চিকিৎসা যখন করেছেন তো সুস্থ হয়েছেন। তো এই জন্য ওই সাহাবী খুশি হয়ে তার জন্য হাদিয়া স্বরূপ নিয়ে আসলেন একটি বকরি। বলল, এটা তোমার হাদিয়া। তখন ওই সাহাবী বলল, যা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদন ছাড়া আমি এই বকরি বা এই ছাগল আমি গ্রহণ করতে পারি না। তখন বলল, ঠিক আছে, আমরা দুইজন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হই। তখন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সাথী ভাই চিকিৎসা করলাম কোরআন দিয়ে, কোরআন দিয়ে আমি চিকিৎসা করলাম, ঝাড়ফুঁক করলাম, তদবিরাত করলাম, আল্লাহ তাআলা মেহেরবানি ভাই সুস্থ হয়েছে, এই জন্য তিনি আমাকে হাদিয়া স্বরূপ বকরি নিয়ে আসছেন। বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কি তাহাকে গ্রহণ করব? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি গ্রহণ করো, আসহ, তোমার জন্য ইহা সম্পূর্ণ শুদ্ধ এবং জায়েজ, একটা অংশ তুমি আমার জন্য রাখো। প্রিয় দর্শক, আজকে কিছু কিছু মনীষাবেরা, আলেম ওলামা, বক্তায়েরা তারা বর্ণনা করতেছেন যে তাবিজ ঝুলানো লটকানো শিরিক। আসলে তাদের এই এলেমটা নেই। অর্থাৎ রসুলের জমানায় কোনো তাবিজ তদবির এইভাবে করেননি, রেওয়াজ ছিল না। শুধুমাত্র করতেন ইহুদিরা, এরা কুফরি কালাম করতেন, আর এই কুফরি করেই রসুল আরবিকে কষ্ট দিতেন, সাহাবা একরামকে কষ্ট দিতেন, ধর্ম প্রচারের ক্ষেত্রে ব্যাঘাত আসত। এই জন্য রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকি সমস্ত সাহাবা একরামের সম্মুখে তুলে ধরলেন, তাবিজ ঝুলানো লটকানো সব শিরিক, শিরিক, শিরিক। এরকম কাউকে দেখলে তোমরা এগুলোকে বন্ধ করবা, প্রতিরোধ করবা। প্রিয় দর্শক, আসলে যেহেতু কোরআন চিকিৎসা, কোরআন মুমিন বান্দার শিফা, তো এটাকে ব্যবহার করবে কিভাবে? আমি একটা উদাহরণ দিয়ে আসি, আপনারা বুঝতে পারবেন। যখন কোনো ব্যক্তির জ্বর হয় তখন ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার তাকে চিকিৎসা দিয়ে থাকেন, বলেন যে তোমাকে ইনজেকশন দেওয়া লাগবে, জ্বর কমার জন্য ইনজেকশন দেওয়া লাগবে, আর তোমাকে স্যালাইন দেওয়া লাগবে। দেখা গেছে আরেকজন ডাক্তারের কাছে গেল, একই রোগ নিয়ে আরেক রোগী, তখন ডাক্তার দেখলেন তার জ্বরের মাত্রা এত বেশি, বলল যখন তোমার জ্বরের মাত্রা বেড়ে যায় তখন তুমি কি একটা ডুস, পায়খানা রাস্তা দিয়ে ডুস দিবা, তো তোমার জ্বর কমে যাবে। আবার ডাক্তার বলেন যে তোমাকে ইনজেকশন দেওয়া লাগবে ষাটটা, না হলে তোমার জ্বর কমবে না। প্রিয় দর্শক, ডাক্তার যেহেতু গবেষণা করে, রিসার্চ করে বুঝতে পারছেন, বিজ্ঞ অভিজ্ঞ চিন্তা চেতনা করে বুঝতে পারছেন এই বান্দার যেহেতু অসুস্থ, তাকে চিকিৎসা করার জন্য পদ্ধতি কিন্তু এইটা। এই পদ্ধতিটা কিন্তু কোথাও কোনো ফিকাহের কিতাবে নাই, কোথাও কোনো হাদিসের কিতাবে পাওয়া যায় না, কোরআনে উল্লেখ আছে কিনা। আসলে বড় বড় জাস্টিস দ্বারা তারাই এগুলা বিশেষভাবে নিদর্শন তাদের মধ্যে রয়েছে। বিষয় হলো গবেষণা করেই তারা এই চিকিৎসা দিয়ে থাকেন। তেমনিভাবে কোরআনকে রিসার্চ করে, কোরআনকে গবেষণা করে ফকিহ, ওই সুফি, ওই আল্লাহ অলিগণ তারা বুঝতে পারছেন যে যখন কোনো জিন্নাতের রোগী হয়, এই অল্প সময়ের জন্য একটা তদবির, এই আয়াতগুলা যদি তার সাথে থাকে, তদবিরের আকারে, তাবিজের আকারে সেইভাবে উপরে আবরণ দিয়ে বা ঠোলের মধ্যে ভরে সেইভাবে রাখলো, তাহলে জিন তার কাছে সাহস করবে না আসতে। বা তার একটা নষ্ট আছে, বান্টনা আছে, সূরা ফাতিহা দিয়ে এভাবে কাটতে হবে, আর একটা তদবির তার সঙ্গে যদি রাখা হয় তাহলে আর বান্টনা বা জাদুটোনা তারা তাকে করা হবে না। যখন সে আল্লাহ পাকের মেহেরবানি সুস্থ হয়ে যাবে তখন সেই তদবির খুলে নদীতে নিক্ষেপ করে দিবে, আর না আগুনে জ্বালিয়ে দিবে। তাহলে আমার প্রিয় ভাইয়েরা, এক শ্রেণীর যে আলেম ওলামা বলে যে তদবির বা তাবিজ তোমার এগুলি কোথায় পাইছে, এটা এভাবে লটকে গা, হাতে দেয় গা, এটা তো জায়েজ নাই, এটা তো শিরক। প্রশ্ন হলো যদি এটা শিরক হয় তাহলে আপনার ট্যাবলেটও শিরক, আপনার হোমিওপ্যাথি ওষুধ খাওয়াও শিরক, তাহলে আপনার ডাক্তারের কাছে যাওয়াও শিরক। তেমনিভাবে আপনি কোরআনকে রিসার্চ করে দাওয়াই স্বরূপ মুমিনের শিল্প হিসাবে আপনি ব্যবহার পদ্ধতি করেন। আপনি যে এটার উপরে একিন করে থাকবেন যে আমার তাবিজই ভালো করবে, এটা করা ঠিক না। ভালো করবেন আল্লাহ, ভালোর মালিক আল্লাহ, সুস্থতার মালিক আল্লাহ। শুধুমাত্র কোরআন আয়াতে কারিমের বরকতে আপনার আশায় ইয়াকিন করে রয়েছে, এই জন্য আল্লাহ পাক আপনাকে সুস্থ করবে। ট্যাবলেটে ভালো করবে না, ভালো করবে কি আল্লাহ। ক্যাপসুলে ভালো করবে না, ভালো করবেন কি আল্লাহ। হোমিওপ্যাথিক ভালো করবেন না, ভালো করবেন আল্লাহ। তার মানে এগুলা খান কেন? এগুলা খাইলে আল্লাহ তাআলা এই উসিলায় আমাকে আল্লাহ তাআলা সুস্থ করবেন। এই উসিলা না, উসিলাও আল্লাহ, সুস্থ করবেন আল্লাহ, উসিলাও আল্লাহ। শুধু নবীজি সুন্নাত ব্যবহার করেছেন, আমরা খাইতেছি, এর মধ্যে কোনো শক্তি নাই, ট্যাবলেটের মধ্যে কোনো গুণ নাই, ক্যাপসুলের মধ্যে কোনো দাওয়ায়ের কোনো উপকারিতা নাই। উপকারিতা একমাত্র আল্লাহ দিবেন, ট্যাবলেটের গুণ একমাত্র আল্লাহ দিবেন। তেমনিভাবে কোরআনের আয়াতে কারিমার ঝাড়ফুঁক, হ্যাঁ, জৈতুন তেল পরা, জমজম পানি পরা, বা একটা তদবির কয়েকদিনের জন্য জিন্নাতের রোগী এরকমভাবে ব্যবহার করতে হবে। এরপরে ইনশাআল্লাহ যখন আক্রমণ থেকে আপনি মুক্তি হয়েছেন, এরপর আপনি পালাই দিয়েন। একটা মেয়ের বিয়ে হচ্ছে না, একটি আয়াতে কারিমা উপরে আমল করলে, কিছুদিন আপনার সঙ্গে রাখলে আল্লাহ পাকের মেহেরবানি আপনার এই চেষ্টার দ্বারা দেখা গেছে একটা মেয়ের বিয়ের ব্যবস্থা হয়ে গেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য তো এখন বলেন তো মেয়েটার বিয়ে হচ্ছে না, আপনি চেষ্টাও করলেন না। মান জাদ্দা ওয়াজাদা, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যে ব্যক্তি চেষ্টা করে সে পায়, যে ব্যক্তি চেষ্টা করে সে পায়। আপনার চেষ্টাই নেই, আপনার কেন হবে? এখন তো দেশের মধ্যে শয়তানের আখড়া, শয়তান মানুষকে এমনভাবে আবদ্ধ করে, বদ্ধ করে শারীরিক মানসিক নির্যাতন কষ্ট দিচ্ছেন। এই শয়তান থেকে পার হওয়ার জন্য পবিত্র কোরআনের বিকল্প নাই। তেজগাঁর এক রমজান গাজী তার একটা আইফোন সেট তার অফিস থেকে নিয়ে গেছে। তো আলামিন মোটরস একটা দোকানদার আছে, তিনি মোটরস ট্রাকের আসবাবগুলো বিক্রি করেন। তো সেখানে যেয়ে বলতেছে যে আমার আইফোন সেটটা হারানো গেছে। তখন আমার এক ভাই ছিল মাওলানা শরীফ সাহেব, উনি আমাদের মুস্তাকুন নবী হুজুরের সাথে খুব তাল্লুক। মুস্তাকুন নবীর হুজুর ওখানে যখন আমাকে দেখছেন, আর শরীফ ভাই ফোন দেওয়া শুরু করলো, বললো হুজুর আপনি কই? আমি তো মসজিদের ভিতরে। তো শরীফ ভাই বলতেছে আপনার সেট তো হারানো গেছে, আমাকে সেট চান না সোর্স চান? তখন ওই ব্যক্তি বললো, রমজান ভাই বললো, তেজগাঁর ট্রাক স্টারের, বললো আরে আমার সেটও দিব কে আর সোরও আমি চিনবো কেমনি? কয় না আপনি বলেন সোর্স চান না সেট চান। তো উনি বললো আচ্ছা আমার সোর দরকার নেই, আমার সেট চাই। তখন মাওলানা শরীফ সাহেব বললো ঠিক আছে রমজান ভাই, আপনি হুজুরের সাথে কথা বলেন। তো তিনি রমজান আমার সাথে কথা বলতেছেন যে হুজুর আচ্ছা আমার সেটটা হারানো গেছে, আমি কীভাবে পাইতে পারি? আমি বললাম কেমনে হারানো গেছে একটু বর্ণনা দেন। তিনি বলল আমার টেবিল থেকে চোরা নিয়ে ভাগছে, আসলে কখন নিছে আমি তাও বলতে পারি না, তবে দিনটা ছিল সেদিন সোমবার, আমার মনে আছে। এবং আমার সেটটা এক লক্ষ কত হাজার টাকা সেট আমার মেয়ে বিদেশ থেকে পাঠাইছে, আইফোন সেট।
তো আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ, আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনার মায়ের নাম কি, যেই দিন নিচে সেই দিন সময়টা কখন, তিনি সুন্দর মতন বলে দিয়েছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানি একটি আয়াতে কারিমা লিখে দিছি, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা। আল্লাহ তাআলা বলেন চোরা এবং চোরনি হাত কেটে দাও। আমি এই তদবিরটাকে কি করছি, আমি এই তদবিরটাকে সুন্দর মতন কাগজে কলম থিঙ্ক পেপার লেখা এমনভাবে এই উপরে লটকায় বেঁধে রাখছি যাতে সূর্যের তাপ পড়ে। আর যখন সূর্যের তাপ পড়ে তখন ওই চোরা অস্থির হয়ে আল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি তাদের ওই মাল চোরাইকৃত মাল ফেরত দিবেন। ঠিকই রমজান কাজী দুই দিন পর যখন সে তার অফিস খুললো, যায় দেখলো কি টেবিলের উপরে সেট। সাথে সাথে ফোন দিল যে হুজুর আমি তো সেটটা পাইছি, আপনি কি উপকার করব? আমি বললাম যে ঠিক আছে, আপনি আমার জন্য দোয়া করিয়েন। তো পরে উনি বললো না আপনার কি প্রয়োজন আছে আমার কাছে একটু বলেন, আমি আপনার একটু খেদমত করবো। তা আমি বললাম যেহেতু আমি তেজগাঁও একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি, এই প্রতিষ্ঠানে আসলে নতুন করে এসেছি, এখনও কিছু লাগাইতে পারিনি, আমার কটা ফ্যানের দরকার। তো উনি চারটা ফ্যান মাদ্রাসায় পাঠাই দিয়েছে। আমার প্রিয় সম্মানিত ভাইয়েরা, বলেন তো কোরআনের মধ্যে রিসার্চ সুফি গবেষক তারা এইভাবে বলছেন যে এই আয়াতে কারিমা আসারিকু ওয়াসারিকু ফাক্তাই হুমা আইদিয়া হুমা জাযা বিমা কাসাবা, অর্থাৎ চোরা চোরনি হাত কেটে দাও, এই তদবিরটাকে তুমি এইভাবে ব্যবহার করো তো আমি আল্লাহ তাআলা সাহায্য করব। এখন আপনি যদি এরকম চেষ্টা না করতেন, তদবির এই আয়াতে কারিমা যদি কোরআন থেকে নিয়ে যদি আপনি তদবির আকার না ব্যবহার করতেন তাহলে সেটও পাইতেন না। এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এত মুমিন বান্দার শিফা রেখে দিয়েছেন। আপনারা কোরআনের হাদিস অনুযায়ী, ফিকাহ অনুযায়ী, শরীয়ত অনুযায়ী আপনারা ইনশাআল্লাহ কোরআনকে ব্যবহার করেন, আপনার জীবনের কামিয়াব হবে, আপনার জীবনকে পরিবর্তন করে দিবে কোরআন। এই জন্য প্রিয় ভাইয়েরা, কোরআন দিয়ে তদবির দেওয়া শিরক কুফরি এগুলো কখনো বলিও না। আপনার এই সম্পর্কে কোনো এলেমও নাই। আপনি তিরমিজি, আবু দাউদ শরীফ খোঁজ করেন যে এর মধ্যে কত তদবিরাত আছে কোরআনের কোরআনের আয়াতে কারিমা দিয়ে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।